PUBG Mobile নামটা শুনলেই না অনেক রকম স্মৃতি ভিড় করে আসে। দু হাজার উনিশ সাল, ঠিক তখন থেকে শুরু। তারপর এর লকডাউন, করোনা, বাইরে বের হওয়া বন্ধ এবং আমাদের একমাত্র সঙ্গী ছিল PUBG Mobile আর আমাদের স্কোয়াড। এখনও মনে আছে আমার সেই প্রথম চিকেন ডিনারের কথা আর আমার পুরনো সেই টিমমেটদের সাথে কাটানো অসাধারণ মুহূর্তগুলো। জর্জপুল, নবোতে নামা, ইন্টেন্স ফাইট, ব্রিজ ক্যাম্প, আবার আমার কাছে এইট এক্স থাকলে অম নিয়ে কারাকারি। কি দিন ছিল সেগুলো। অনেকে পিং সমস্যা থাকার পরেও যে পরিমাণ এই গেমটা খেলেছে বা এখনও খেলছে তা বলে শেষ করা যাবে না। আর আজ দু হাজার পঁচিশ সালে এসে PUBG Mobile অনেক বদলে গেছে। বাংলাদেশিদের জন্য নিজস্ব সার্ভার, যার ফলে গেমিং হবে বাটারি স্মুথ এবং প্লেয়ারদের জন্য এনেছে ওয়ামুড, যেখানে নাকি প্লেয়ার্সরা নিজেরা ম্যাপ বানাতে পারে, আবার সেটার মাধ্যমে পাচ্ছে প্রাইজ মানিও। শুধু এটাই নয়, পাবজি কিন্তু রেগুলার নতুন নতুন এখন আপডেটও নিয়ে আসছে। যেমন আপনারা লাস্ট খেলেছেন গোল্ডেন ডাইনেস্টি, যেটা এখনও চলছে, এবং নেক্সট আপডেটে নিয়ে আসছে স্টিমপাঙ্ক ফ্রন্টায়ার, যেটা সম্পূর্ণ ট্রেনের থিমের উপরে ভিত্তি করে বানানো। আপনাদের মনে আছে না আমরা এর আগেও ট্রেনের একটা ইভেন্ট খেলেছিলাম, এটা কিন্তু তার থেকেও অনেক বেশি জোস হবে। PUBG Mobile-এর এইভাবে ফিরে আসা নিয়ে কিন্তু আমি অনেক বেশি এক্সাইটেড অ্যান্ড আশা করছি আমার সাথে আপনারা অনেক বেশি এক্সাইটেড। সো সবার সাথে আবারও দেখা হবে পাবজির ময়দানে। সেই আগের পুরনো স্মৃতিগুলো আমরা আবার ক্রিয়েট করব নতুন করে।